আরে ও বাঙালি, কে কয় মোদের কাঙ্গালি, মাছে ভাতে বাঙালি, কে কয় মোদের কাঙ্গালি, বাজাও রে ঢোল বাজাও রে তালি রে ভাই বাঙালি, বাজাও রে ঢোল বাজাও রে তালি। সারা বছর ঘুরে ফিরে বাংলার জেলে মৎস্য ধরে, ঘরে ঘরে সুখ দিয়া যায় ঢালি। সারা বছর ঘুরে ফিরে বাংলার জেলে মৎস্য ধরে, ঘরে ঘরে সুখ দিয়া যায় ঢালি রে ভাই বাঙালি, বাজাও রে ঢোল বাজাও রে তালি। খালে বিলে নদীর জলে লাখে লাখে মৎস্য খেলে, বাংলার জেলে এই বাগানে মালি। খালে বিলে নদীর জলে লাখে লাখে মৎস্য খেলে, বাংলার জেলে এই বাগানে মালি রে ভাই বাঙালি, বাজাও রে ঢোল বাজাও রে তালি। মাছে ভাতে বাঙালি, কে কয় মোদের কাঙ্গালি, বাজাও রে ঢোল বাজাও রে তালি রে ভাই বাঙালি, বাজাও রে ঢোল বাজাও রে তালি, বাজাও রে ঢোল বাজাও রে তালি, বাজাও রে ঢোল বাজাও রে তালি।
এসে রে আস্তে ডল, শরীরে চামড়া উঠে যাবো তো। ডল
বাবা রহিম,
কও কাহা
প্রত্যেক দিন যে পানিতে নামছো তেল মাইখা, মাছ কি পাছো?
কাহা বিলে পানি নাই আর মাছ পামু কই?
তাহলে পানিতে নামছো,
তুমি যে কি কও না কাহা, এই ছোটবেলা থেকে বাবার নগে বিলে যাইতাম, বাবা মাছ ধরতো। আহারে কত মাছ, আমি না হয় বয়ে থাকতে পারি নাই, যাবাই পড়তাম। আইজ ওই অভ্যাস আছেই, না হয়তো যাবাই পড়ি। বুঝছো কাহা, অভ্যাস নষ্ট হয়ে গেছে, পানি দেখলে আর খাড়ায় থাকতে পারি না, তাই না রে?
নাতিরাও কি যাইবো?
জাউলার ফুলা কি আর আওলা হইব, জাউলা হইব। এ চল রে বাপদনরা, ওইসে চল, ওঠ বাবা ওঠ, আয়।
কই গেল সেই সোনালি দিন? মাছে ভর্তি নৌকা ডুবু ডুবু করতো, কত মাছ ছিল খালে বিলে নদীতে, আর এখন পানিও নাই।
ও রঙিলা নাইয়া যাও রে গানে গাইয়া তুমি সোনালি গাং দিয়া রে, সোনালি গাং দিয়া।
মনে খুব ফুর্তি লাগছে মনে হইতেছে।
ফুর্তি কবে আসছিল না বউ, এই কথাটা কও। এই একটা জিনিস নিয়েই তো বাইসা রইছি। আরে মৌজ ফুর্তি ছাড়া কি বাঁচন যায়?
মৌজ ফুর্তি ছাড়া বাঁচন যায় কিনা জানি না, তো খাউন ছাড়া বাঁচন যায় না। শোনো, ঘরে কিছু নাই, বাজারে যাও, চাইল ডাইল নুন তেল সবই লাগবো। নাও ঝাঁকা নাও।
বাজারে ঝাঁকা হাতে না ধরাই দিয়া জালটা ধরাও। যাই বিলে যাই, দেখি কিছু পাই কিনা।
আবার বিলে যাও কেন?
আরে বিলে আনে মাছ, মাছে আনে টেকা, আর টেকায় আনে বাজার সদাই। দাও দাও দাও, তাড়াতাড়ি জাল দাও আর জামাটা দাও। ওরে ও রঙ্গিলা নাইয়া, যাও রে গান গাইয়া তুমি, সোনালি গাং দিয়া রে, সোনালি গাং দিয়া।
রহিম, গেতি গোষ্ঠী লইয়া কই যাইতেছো?
কই আর যামু, প্রত্যেকদিন যে কামে যাই সেই কামে যাইতাছি।
এইটাই তো গ্রামবাসী বুঝে না।
এমন করে যাইতেছ যেমন হাঁস তার ছাগল গরু লইয়া নদীতে যায়।
মস্কারি যায় না মিয়া, যাও লাগ হয়েছে পানিতে জীবন, পানিতে বাঁচন।
তুমি যাইতেছ মাছ ধরতে, লগে না আছে টেটা, না আছে বড়শি, না আছে জাল।
আরে মাছ ধরো যাইতাছি না, আর গেলে কি মাছ পামু? সবার ভাগ্যে মাছ জুটে না, দেখেন না কেউ কেউ মাছ পায়, কেউ পায় না।
বছরের এই সময় মাছ পাওয়া যায় না, তুমিও জানো আমিও জানি, সবাই জানে, তারপর তুমি প্রত্যেকদিন বিলে নামো।
বাইরে তিরিশ বছরের অভ্যাস, এটা কি যাইব নাকি? এই যাও লগে জীবন হলে পানির লগে বান্দা, মাছ থাকুক আর না থাকুক একটু তো পানি আছে। একটু গোসল করে আহি, আয় চল।
ছেলের পোলাগো লাগো দেখছো অপুষ্টিতে ভুগতাছে।
আরে তুমি আছো পুষ্টি নিয়া, অভাবের তাড়না খাইতে পারো না, আর পুষ্টি পাইব কই?
আইসো।
ওরে ও রঙ্গিলা নাইয়া যাও রে নাও বাইয়া, তুমি রঙ্গিলা গান দিয়া।
এই গায়া নৌকা নে কইরো না দিলা।
আরে পানিতে জাল ফালাইয়া যদি ঘরের চুলা জ্বালাইতে পারি সেই জন্য নাও ভাসাইতাছি।
তো তোমার উদ্দেশ্যরে জাল দিয়ে বাইন্ধা থো গায়েন, এই বিলে মাছ ধরতে যাও নিষেধ আছে।
এই বিল আবার কেটা লিলিজ দিছে?
লিজ না লিজ না, নিজ উদ্যোগের ব্যাপার স্যাপার।
তোমরা দেখি আমার লগে লগেও একেবারে রহস্য করে কথা কও মিয়া। আরে কি হয়েছে খোলাসা করে আমার একটু বাইঙ্গা কও না।
চার পুরুষ ধরে যা জাউলা আমরা, এই আমরা জাউলারাই এই বিলে জাল ফেলতেছি না, বুঝতে পারো নাই কি ব্যাপারটা?
আরে তোমরা জাল ফালাইতেছো না কেন সেইটা একটু বাইঙ্গা কও না, বুঝতেছি না তো।
বছরের এই এই সময়টাতেই এই মা মাছগুলো ডিম পারে। আমরা যদি এই মা মাছগুলারে ধরে ফেলি তাহলে তো ওরা ডিম পারতে পারবো না, মাছের বংশ বৃদ্ধি আর হইব না, মা মাছের পরিমাণ দিন দিন কমে যাইব, আর ডিম যত বেশি হবে মাছের বৃদ্ধি তত বেশি হবে। এই জন্যে তো আমরা মাছ ধরতেছি না। মৎস্য স্যার আমগো কইছে বছরের এই সময়টাতে মাছ না ধরতে, খালে বিলে জলাশয়ে মৎস্য অভয়াশ্রম করতে, তাতে লাভ হইব আমগোই।
অভয়াশ্রমটা কি আবার ভাই?
অভয়াশ্রম হইল মানে যে যেখানে মাছ নির্ভয়ে ঘুরলো ফিরলো ডিম পারলো, কিন্তু মাছরে কেউ ধরলো না, এটাই হলো অভয়াশ্রম।
এইটা তো মাছের উপকার হইলো বন্ধু, মানুষের উপকার কেমনে হইলো?
তু তুমি খালি গানে বাঁধো।
রহস্য বোঝো না, তোমারে বোঝানোর সাধ্য আমার নাই। তার চাইতে তুমি ওই মৎস্য অফিসারের কাছে গিয়ে পরামর্শ নাও, যাও।
ওই মিয়া, আমার তো মাছ ধরতে দিলে না, এখন বউয়ের সামনে কি মুখ দিয়া খারাপ আমি কও?
আরে যে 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 মুখ আছে সেই মুখ লইয়াই বই সামনে দেখাবা, আর এই এই বিলে মাছ ধরতে আসবা না, এই জাল লইয়া যাও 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 যাও।
মনে রাখো।
আর যাও যাও, গান গাইতে গাইতে যাও।
রঙ্গিলা নাইয়া যাহাও রে নাও বাইয়া তুমি শোনা।
বাহ বাহ গায়ন ভাই, জব্বর একটা গান ধরছো।
হ্যাঁ, কেউ বাবে পাগল আর কেউ অভাবে পাগল।
আজকে এই কথা কইলে কেন গায়ন?
হ্যাঁ, কত কথাই তো কই, সব কথার কি আর ভেদ বুঝান যায়? তা শুনলাম তুমি বলে প্রত্যেক দিনই পোলা পানি গেলি রে নইয়া ঠিকই পানিতে নামতাছো।
মানুষ হলে কি অভ্যাসের দাস, কি করুম,
করণের যে কি আছে কিছুই তো বুঝতেছি না রে ভাই। সময়ে মৎস্য ধরি, অসময়ে গান বান্ধি, তাও তো সুবিধা করতে পারতেছি না। গান ধরা দিতেছে কিন্তু মৎস্য তো ধরা দেয় না।
কাউরে ধরা দিতেছে না।
আরে আমি গেছিলাম বিলে, আমারে বসির দুলাল এরাকে দূর দূর করে তাড়াই দিল।
বিলে তোরা মাছের অভয় আশ্রম করছে, এই সময় মাছ ধরন নিষেধ।
আরে দুইটা মাছ দিলে কি কমে যাইতো? হ্যাঁ, গায়ন বাইসা থাকলে গান বাইসা থাকে, আর গান বাইসাই থাকলে গ্রামে আনন্দ সুখ বাইসা থাকে। কি ভুল কইলাম? হ্যাঁ, এই যে তোমরা, তোমরাই তো মিয়ারা সারা রাত ধইরা বাউল গায়নের কাছ থেকে গান শোনার লেগা রাইতের পর রাত বইসা থাকতা।
সেইটা ছাড়ার গতি কি? জীবনে খালি দুঃখ আইলো, সুখ আর আইলো না। তোমরা শিল্পী ছাড়া তার গতি নাই।
আইসো আবার সুখের লেগে আইসো, আমারে তোমরা একটা মাছ দিলে না যাউলারা, আবার গান শুনতে চাও, আইসো দিমু গান তো সব।
দেখছো গায়ন কেমন রাগ করে গেল। আহ।
চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা চলে আমার। গায়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মনু মিয়া, তোমার খুব খুশি খুশি লাগতেছে, এত আনন্দের কারণটা কি?
জি, আনন্দ তো ভিতর থেকে আসে। বিয়ে করার মনস্থির করছি গায়ন ভাই।
দুই দিন আগে তুমি পেটে পাথর বেঁধে পড়ে আছিলা, এখন বিয়ের টাকা পাইলা কই?
টাকা দিছে সরকার।
সরকার?
সরকার না দিলে কেটে টাকা দিব?
তো সরকার তোমার টাকা দিব কে?
আমার পরিচয় আমি জেলে মৎস্যজীবী, সারা বছর চুরি চামারি তো করি না, কাম করি, মাছ ধরি, তাই দিল।
বিষয়টা পরিষ্কার হলো না, তুমি আমার একটু পরিষ্কার করো কত মনু মিয়া।
বছরের এই সময়টাতে নদী নালা খাল বিল সব ভরাট হয়ে যায়, মাছের বিচরণ কমে যায়, আমরা জাউলারা না খায় মরি। আমরা জাউলারা যদি মাছ না ধরি তাইলে টাকায় বুকো থেকে, টাকা নাইলে আমগো চলবো কেমনে? তাইলে তো বিপদের কথা।
বিপদ? বিপদ আবার কেমন?
মৎস্য অধিদপ্তর থেকে এই সময়, মানে যেই সময় মাছ ধরার নিষেধ আছে, এই সময় লেগা সরকার কিছু কার্যক্রম হাতে লিছে কাগজ লেগা, আমগোই যাও লাগে লেগা। এই জন্য না খাই আর কেউ থাকবো না। আমারে দেখতেছেন না আপনি?
হ দেখতাছি, কিন্তু সরকার তোমারে টাকা দিল কেন? আর তো কাউরে টাকা দিছে বলে শুনি নাই।
আরে আমারে টাকা দেয় নাই তো, টাকার ব্যবস্থা করে দিছে। এই যে আমার এই ভ্যানটা দেখতেছেন, এই ভ্যানটা আমারে মৎস্য অধিদপ্তর থেকে দিছে। এখন এই ভ্যান চালায় আমি টাকা কামাই, আর টাকা কামাই মানে হইলো কি, টাকা তো আসলে তাহলে সরকারই দিল নাকি?
বাইরে আমি কেমনে কাজ পাবো সেটা কত একটু।
আর সবাই যেমনি পাইতেছে আপনি অমনি পাইবেন। আপনি অহনি মৎস্য স্যারের লগে যোগাযোগ করেন।
হ ঠিকই কইছো, জলদি যাওয়ার লাগবো।
আমাকে কষ্টের দিন শেষ গান ভাই। আরে আপনি উপকার পাইবেন। আমার বিয়েতে কইলাম আপনার এই গান বানতে হইব, মনে থাকে যান।
আচ্ছা দেখি, আগে মনে ফুর্তি পুরা দমে আসুক, তারপরে তোমার বিয়ার ফুর্তি আনুক। যাই বউরে বিষয়টা আগে জানাই আসি।
দোয়া রাখেন।
হা হা হা।
মনে আমার ফুর্তি হাওয়ার বেগে উইরা উইরা।
ও ও বউ, আরে মাছ তো পাইলাম না।
আকাম্যে কহানকার
আকাই বা কইও না, মাছ পাই নাই তো কি হয়েছে, খুশির একটা সংবাদ দিয়ে আইছি। শুনো,
খালি গান বানতে পারে আর বানাই বানাই কথা কয়, ঘরে খাওয়ার নাই তার কোনো হদিস নেই।
আরে বিশ্বাস করো বউ, গেছিলাম মাছ ধরতে, কই থেকে বসির দুলাল লাভ দিয়ে এসে কইলো যে এখানে মাছ ধরতে দিব না। এখানে বলে কিসের আশ্রম করছে মাছের লেগা।
মাছের আশ্রম দিকদারি করো আমার লাগে না।
খেপো কেন বউ, মাছের আশ্রম না কিসের আশ্রমের কথা জানি কইলো। তাই আসনের পথে মনু মিয়ার লগে আমার দেখা, হ্যাঁ আমারে কইলো এখন থেকে বলে যাও লাগো কষ্টের দিন শেষ।
শেষ? কষ্টে ভাইসে যাইতেছি আর কয় শেষ।
আরে আমরা কিছু জানতাম না দেখেই তো এতদিন ভাসতাছিলাম। গ্রামের সব জাউলারা এখন নতুন নতুন কাম কাজে ঝাঁপায়া পড়তাছে।
কাম কাজ?
আরে হ, জেলে বাঁচাইতে সরকার।
জেলে বাঁচাইতে সরকার দিবেন যা যা দরকার, এতে জেলে পাইছে উপকার।
চাই।
রাহো তোমার গান, আগে নিজের উপকারের কথা ভাবো, তারপর অন্য চিন্তা করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
ওই যাও।
আরে মৎস্য স্যারের সঙ্গে দেখা করে আসি, সরকার কি কি ব্যবস্থা করছে যাও লাগলে এটা যাই না আসি।
জেলে বাঁচাইতে সরকার দিবেন যা যা দরকার, এতে জেলে পাইছে উপকার।
কেমন আছেন বুঝান?
আর থাহন, এখন তো বাসনেরই কায়দা নাই, সংসারে যেভাবে অভাব অনটন,
চাইলের দেখা নাই আমাগো ঘরেও, শাক লতা পাতা খাইয়া চলতাছে গো বোন।
দিন যে কবে বদলাইব কে জানে।
ছোট ছোট বাচ্চাগুলার মুখের দিকে চাউন যায় না। আমরা নইলে না খাইয়া থাকতে পারি, বাচ্চারা তো আর অভাব বুঝে না। আচ্ছা, আমরা কি কিছু করতে পারি না?
কি করবো আমরা?
জানি না কি করুম, তয় করতে পারলে ভালা হইতো।
আচ্ছা আমি গায়নের লগে আলাপ করে লই, তারপর তোমার আমি জানাবো।
আচ্ছা, আজ আসি বোন।
কি খবর জেলে ভাইরা, ভালো আছেন তো আপনারা?
হ্যাঁ ভালো আছি।
সবার শরীর টরীরটা ভালো আছে তো? আচ্ছা, আপনাদের জন্য একটা ভালো খবর নিয়ে আসছি। সরকার আপনাদের জন্য অর্থনৈতিকভাবে পশ্চাৎপদ এলাকার জনগণের দারিদ্র্য বিমোচন এবং জনগণের জীবিকা নির্বাহ নিশ্চিতকরণ প্রকল্প নামে একটি প্রকল্প চালু করেছেন। প্রকল্পটি মৎস্য অধিদপ্তরের অধীনে বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের অধীনে অভয়াশ্রম স্থাপন, এছাড়া আপনাদের জন্য রয়েছে যারা বেকার তাদের কর্মসংস্থানের সুযোগ করে দেয়া, স্পিলওয়ে নির্মাণ এবং ক্ষুদ্র মৎস্য চাষীদের জন্য বিকল্প কর্মসংস্থানের সুযোগ করে দেয়া, জাল বিনিময় এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা। এই প্রকল্প বাস্তবায়িত হলে তাতে ক্ষুদ্র মৎস্য চাষীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং আপনাদের অভাব থাকবে না এবং আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী অর্জন করবেন।
ও তাই নাকি স্যার?
আরে আশফাক গায়েন, আজ সকালে আপনি বশির দুলালদের কাছে যে জিনিসটি জেনেছেন সেটাই হচ্ছে মৎস্য অভয়াশ্রম, যেখানে মাছের বংশবৃদ্ধি ত্বরান্বিত হয়, পোনা মাছ এবং আস্তে আস্তে কাঙ্ক্ষিত বড় আকারে পৌঁছায়, মা মাছ রক্ষার ব্যবস্থা নেওয়া হয়। তাই ওরা আপনাকে ওই বিলে মাছ ধরতে দেয়নি।
হ অহন বুঝছি।
বছরে একটা সময় আপনাদের খালে বিলের পানি সরু নালা দিয়ে বের হয়ে যায়। তাতে কি হয়? তাতে শুকনা মৌসুম আসার আগেই খাল বিলের পানি পানি শূন্য হয়ে পড়ে। এই ব্যবস্থা পরিত্রাণের জন্য সরকার স্পিলওয়ে নির্মাণ করেছেন, তাতে করে পানিটা ঠিকঠাক থাকবে এবং মৎস্য উৎপাদন সঠিকভাবে হবে।
স্পিলওয়ে সেইটা আবার কি কি স্যার?
মানে হইল যে যে অতিরিক্ত পানি বিল থেকে বেরিয়ে যায় আর প্রয়োজনীয় পানি বিলের মধ্যে ধরে রাখে, এটাই হচ্ছে স্পিলওয়ে। আপনারা তো ভালো করেই জানেন যে কারেন্ট জাল এবং চট জাল, এই দুই জালই হচ্ছে মাছের বংশবৃদ্ধি করতে বিরাট অসুবিধার সৃষ্টি করে। সরকার এইসব জাল উঠিয়ে নিয়ে নতুন করে পরিবেশ বান্ধব জাল দেওয়ার ব্যবস্থা করেছে, যাতে মাছের বংশবৃদ্ধিতে কোনো বাধা আসবে না।
এটা ভালোই হবে স্যার।
এই প্রকল্পে মে থেকে জুন মাসের মধ্যে জলাশয়ে পোনা মজুত করা হবে এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে সেই পোনা বড় হয়ে বাজারে বিক্রির সুযোগ হবে। এই মাঝখানের সময়টুকুতে আপনাদের হাতে কোনো কাজ থাকে না, তখন আপনারা বেকার হয়ে পড়েন। আর ওই সময়টা কি আপনারা বলেন মঙ্গা, তাই না?
জি বলি স্যার।
হ্যাঁ বলি স্যার।
বলি।
আর বলবেন না, মঙ্গা বলতে আর কিছুই থাকবে না। আপনাদের জন্য নানা রকম কাজের ব্যবস্থা করা হয়েছে, তার মধ্যে আছে বড়পেট সংস্কার, নানা কর্মসূচি আপনাদের দ্বারাই বাস্তবায়িত করা হবে।
ও স্যার একটা কথা কই, আমরা তো সারা জীবন করলাম জাউলার কাম, অনিষ্কা বাহামু আর মাটি কাটা আমু।
বলেন। আপনারা যেন সারা বছর মাছ ধরতে পারেন, খাল খনন কেন? যাতে সারা বছর মাছ ধরা যায়।
ও আল্লাহ স্যার, আপনি এত বুদ্ধি, ওই গাতা করে এনে মাছ রাখবো অন বুঝছি।
আপনাদের জন্য জাল বুননের কাজ আছে, বাঁশঝুড়ি তৈরির কাজ আছে, মাছের ব্যবসা আছে, হাঁস মুরগির খামারের ব্যবস্থা আছে, মানে রিক্সা ভ্যানের ব্যবস্থা আছে, সব রকমের ব্যবস্থাই সরকার আপনাদেরকে করে দেবে। সাথে আছে মৎস্য উৎপাদন বৃদ্ধি করার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ। তাতে আপনারা কেউ বেকার থাকবেন না, কেউ ক্ষুধায় কষ্ট পাবেন না এবং আপনাদের অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে।
ও সরকার তো তাহলে ভালোই খেল দেখাইলো মৎস্য স্যার।
কি নাম রেখেছেন? মৎস্য স্যার।
লালু চল, নাই তো হয়ে গেছে গা, তোর এই মশারি নিচে ঘুম পাড়ামু। ওঠ ওঠ, আরে মশা ধরবো না, আয় না লালু আয়।
পানি। ভাই সকল, মায়েরা, ভাবিরা, খালারা, চাচারা, আসসালামু আলাইকুম। কালকে আমার বিয়া। আজকে এই সুখের মুখ আমি দেখতে পারতাম না যদি না সরকারের দুঃসময়ে আমার একটা ভ্যান উপহার দিত। আজকে গ্রামের সবার মুখে মুখে হাসি, কারণ সবার ঘরেই আজকে সুখ। সরকার ট্রেনিং দিয়া, নানা রকম কাজ দিয়া অভাব কি জিনিস আমাকে ভিতর থেকে ভুলাই দিছে। এই জন্য আমার গায়ন ভাই একটা নতুন গান নিয়ে আমাদের সবার সামনে উপস্থিত হইতেছে। আপনারা কি সবাই গানটা শুনতে চান?
হ্যাঁ শুনবো। ও গান ভাই, তুমি না সেদিন আমারে কইছিলা তুমি এই যাও করে আর গান শোনাবা না।
আমি আসলে তোমাকে ভুল বুঝছিলাম, তবে ওই সময় তোমরা নিজেরা মাছ নামাইরা যে উপকার করছো এইটা এখন বুঝতে পারতেছি। আচ্ছা শোনো সবাই আমার নতুন গান।
সরকারে দিছে কত সুখ, আহা নাই যে মনে দুঃখ, ভুইলা গেছি কারে বা কয় ভুক, সরকারে দিছে কত সুখ, আহা ভুইলা গেছি কারে বা কয় ভুক, সরকারে দিছে কত সুখ। ঘরে ঘরে খুশির জোয়ার, মঙ্গার কথা কে কবে আর, এই অঞ্চলে সবার হাসি মুখ, এই অঞ্চলে সবার হাসি মুখ, সরকারে দিছে কত সুখ, ভুইলা গেছি কারে বা কয় ভুক, সরকারে দিছে কত সুখ। হায়রে ভুইলা গেছি কারে বা কয় ভুক, সরকারে দিছে কত সুখ, ভুইলা গেছি কারে বা কয় ভুক, সরকারে দিছে কত সুখ।